আসসালামু আলাইকুম গাইস, তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আমাদের এখান থেকে ড্রোন ক্যামেরা ছেড়ে দিলাম আমাদের এলাকার উদ্দেশ্যে। আমরা এখন 42 মিটার উপর দিয়ে আমাদের এলাকার দিকে রওনা দিচ্ছি। এটা হচ্ছে আমাদের গ্রাম, নতুন গ্রাম। এটা একটা নতুন মাদ্রাসা মাঠ হচ্ছে। তো এই মাঠে আমাদের এলাকার বাচ্চারা খেলাধুলা করতেছে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। তো গ্রামটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, আমাদের এলাকা দেখতে চমৎকার। মহিশাল ভাই মহিষরে নদীর থেকে পানি তুলে খাওয়ান দিচ্ছে। তো মহিষটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজে ফলো দিয়ে আপনারা পাশে থাকবেন। তো সকলে ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করে আমাদের ভিডিও শেষ করছি। ধন্যবাদ সবাই।